এক লোক একটা বটগাছের নিচে শুয়ে শুয়ে তার তরমুজ খ্যাত পাহারা দিচ্ছিলেন। পৃথিবী বিখ্যাত দুই অলসকে লোকেরা সমাজ থেকে বিতাড়িত করে জঙ্গলের মধ্যে রেখে আসলো।
আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। মহাভাবনা ইউটিউব চ্যানেলটা আমরা সবাই চিনি, একবার না একবার হলেও আপনারা এই ভিডিওটি দেখতে পেয়েছেন ইউটিউব শর্টসে। তো অনেকেই অনেক দিন ধরে রিকোয়েস্ট করতেছেন এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করতে হয় মোবাইল ফোন দিয়ে, সেটার জন্য আপনাদেরকে শিখিয়ে দিই। আজকের ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব কীভাবে আপনারা এই ধরনের ফটো তৈরি করবেন, এই ফটোগুলোতে কীভাবে থ্রি ডি ইফেক্ট অ্যাড করবেন, আপনারা কীভাবে ভয়েস ওভার করবেন, মানে কমপ্লিট এডিটিং আজকের ভিডিওতে দেখানো হবে যে মহাভাবনা ইউটিউব চ্যানেলের মতো কীভাবে আপনারাও এরকম ইউটিউব শর্টস তৈরি করতে পারবেন। আর এই শর্টসগুলো কিন্তু খুবই ভাইরাল। আপনি যদি এই ধরনের শর্টস মেক করে ইউটিউব শর্টসে আপলোড করেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার ভিডিও ভাইরাল হবে। সো যারা খুবই দ্রুত ইউটিউব চ্যানেল গ্রো করতে চান বা এই ধরনের শর্টস তৈরি করতে চান তাদের জন্যই আজকের ভিডিওটি স্পেশালি তৈরি করে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা এডিটিংটা শিখে নেবেন। খুবই ইজি একটা এডিটিং, জাস্ট আপনারা দেখে নিলে বুঝতে পারবেন কতটা সহজ। তো ভিডিও শুরুর আগে একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। ভিউয়ার্স, আজকে যে ভিডিও এডিটিং করে দেখাবো সেটা হচ্ছে স্টোরি টেলিং শর্টস ভিডিও। সবচাইতে বড় ব্যাপার হচ্ছে আপনি ভিডিওতে কি বলতেছেন, মানে আপনার বলার বা আপনার গল্পটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে কি না সেটা নির্ভর করে প্রায় ফিফটি পার্সেন্ট। ওকে, তারপর বাকিটা কিন্তু এডিটিংয়ের উপর ডিপেন্ড করে। তো আপনারা দেখে থাকেন মহাভাবনা ইউটিউব চ্যানেলে কিন্তু ইসলামিক যে স্টোরিগুলো আছে সেগুলো কিন্তু বলেই এই ভিডিওগুলো তৈরি করা হয়। তো আমি আপনাদেরকে বলবো আপনারা চাইলে এই ধরনের স্টোরি গুগল থেকে সার্চ করে বের করতে পারবেন। তারপর লাইব্রেরি থেকে আপনারা ইসলামিক স্টোরিজ যে বইগুলো আছে সেই বইগুলো সংগ্রহ করতে পারেন। এখন সব কিছুই গুগলে আছে, আপনারা বই না কিনলেও পারেন, আপনারা চাইলে গুগল থেকে সব কিছু সংগ্রহ করতে পারেন, বা চাইলে আপনারা চ্যাট জিপিটি দিয়ে একটা গল্প তৈরি করতে পারেন। যে কোনো ধরনের গল্প হতে পারে, আর সেই গল্পটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে ইমেজ তৈরি করতে হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা এআই দিয়ে ইমেজ তৈরি করবেন। আপনি যে গল্পটা বলবেন আপনার কথার সাথে সাথে কিন্তু আপনাকে সেরকম একটা ইমেজ দেখাতে হবে, তাহলে কিন্তু ভিউয়ার্স শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ভিডিওটা দেখবে। ওকে, তো প্রথম কাজ হচ্ছে আপনারা যদি ইংরেজি না জানেন তাহলে আপনার মোবাইল ফোনে একটি ট্রান্সলেটর ডাউনলোড করে নেবেন। যেমন Bangla to English, English to Bangla, এরকম ট্রান্সলেটর কিন্তু রয়েছে প্লে স্টোরে। তো আমি আমার মোবাইল ফোন থেকে একটি ট্রান্সলেটরও চলে যাচ্ছি। এখন আমি এখানে বাংলা লিখে দিব। তো আপনি যেই ধরনের ইমেজ তৈরি করতে চান সেই লেখাটা এখানে লিখে দিতে হবে। তো আমি এখানে একটা লেখা লিখে দিচ্ছি। অলরাইট, আমি ছোট্ট একটা লেখা লিখে দিলাম, একজন বৃদ্ধ লোক বটগাছের নিচে তরমুজের জমিতে শুয়ে আছে। তো আমার লেখাটার উপর নির্ভর করে কিন্তু তৈরি করে দিবে এআই ইমেজ। ওকে, তো এখান থেকে আমরা এই যে নিচে একটা অ্যারো দেখতে পাচ্ছি, অ্যারোটাতে ক্লিক করে দিলে কিন্তু এটার ইংরেজিটা আমরা নিচে পেয়ে যাব। এখানে কিন্তু ইংরেজিটা চলে আসছে। বা আপনারা যদি বাংলা লিখতে না পারেন তাও সমস্যা নেই, এখানে আপনারা ভয়েস ওভার করার অপশন পেয়ে যাচ্ছেন। জাস্ট এটাতে ক্লিক করে আপনারা বলে দিলেই কিন্তু এখানে বাংলা লেখাটা উঠে যাবে। ওকে, তো এখান থেকে আমরা নিচের ইংরেজি লেখাটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখন আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব।
গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনারা দুইটা ওয়েবসাইট ইউজ করতে পারেন, এক হচ্ছে আইডিওগ্রাম আর একটা হচ্ছে বিং ইমেজ ক্রিয়েটর। দুইটা দিয়ে আমি আপনাদেরকে করে দেখাবো। তো আমি প্রথমে চলে যাচ্ছি আইডিওগ্রামে। আইডিওগ্রামে একদম প্রথমেই লিঙ্কটা চলে আসছে, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর নিচে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন। প্রথমে হয়তো আপনাকে গুগল এখানে সাইন ইন করে নিতে হবে। আপনার একটা গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলে অটোমেটিক একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এখন নিচে যে প্লাস আইকনটা রয়েছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এইমাত্র যে ইংরেজি লেখাটা আমি কপি করলাম সেটাকে এখানে পেস্ট করে উপর থেকে জেনারেটে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আট থেকে দশ সেকেন্ড সময় লাগবে ফটোগুলো তৈরি হতে। আমাকে চারটা ফটো তৈরি করে দিবে। সো একটু পরে আমি আপনাদেরকে ফটোগুলো দেখাচ্ছি। অলরাইট, আমাকে চারটা ফটো জেনারেট করে দিল। তো এখান থেকে আমি এই ফটোগুলো ডাউনলোড করে নিব। ডাউনলোড করার জন্য এখানে ফটোর নিচে থ্রি ডট রয়েছে, জাস্ট ক্লিক করে ডাউনলোডে ক্লিক করব। তারপর ফটোটা ডাউনলোড হয়ে যাবে। এই ফটোটাকেও ডাউনলোড করে দেখাবো, কারণ এই ফটোগুলো দিয়ে আমাকে ক্যাপকাট দিয়ে সম্পূর্ণ ভিডিওটা এডিট করে আপনাদেরকে দেখাতে হবে। তাই সবগুলো ফটো এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। তো আইডিওগ্রামটা দেখালাম, এখন আমি বিং ইমেজ ক্রিয়েটর যেটা রয়েছে সেটা দিয়ে আপনাদেরকে ইমেজ জেনারেট করে দেখাবো। তো এখান থেকে বিং ইমেজ ক্রিয়েটরে চলে গেলাম। চলে যাওয়ার পর এখানে ডিসক্রাইবের অপশন রয়েছে, জাস্ট ইংরেজি লেখাটা পেস্ট করে ক্রিয়েটে ক্লিক করে দিব। তো দেখুন আমাকে দুইটা ইমেজ জেনারেট করে দিল, খুবই সুন্দর। তো বিং ইমেজ ক্রিয়েটর দিয়ে ইমেজ তৈরি করলে ইমেজগুলো সুন্দর হয় বেশি। তো দেখতে পাচ্ছেন একটু সিনেম্যাটিক হয়েছে। আমি এখান থেকে এই ইমেজটা সেভ করলাম, তারপরে এই ইমেজটাকে আমি এখান থেকে ডাউনলোড করে নিব। ওকে, তো ধরুন আমাদের ইমেজ তৈরি করা শেষ। এইভাবে আপনার যে গল্পটা রয়েছে গল্পের উপর নির্ভর করে এইভাবে আপনাকে বাংলা লিখে সেটা ইংরেজিতে কনভার্ট করে ইংরেজি লেখাটা আপনাকে এই ওয়েবসাইটে এসে পেস্ট করে দিতে হবে। তারপর যে ফটোগুলো আসবে সেগুলো ডাউনলোড করে নিতে হবে। এই কাজগুলো কিন্তু করতে হবে। আর আপনাকে অবশ্যই এই ধরনের ভিডিও তৈরি করতে হলে অবশ্যই একটু কষ্ট করতে হবে। আর এই ভিডিওগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাইরাল হয়। তো আমাদের ফটো জেনারেট করা হয়ে গিয়েছে। এখন আমি ক্যাপকাট অ্যাপ দিয়ে আপনাদেরকে ভিডিওটা এডিটিং করে দেখাবো। তো আমি আমার মোবাইল ফোন থেকে চলে যাচ্ছি ক্যাপকাটে। আপনার ফ্রি ভার্সন দিয়ে করতে পারবেন, কোনো প্রিমিয়াম ভার্সনের প্রয়োজন নেই। ক্যাপকাট যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে সেটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। ওকে, তো আমাদের ক্যাপকাট অ্যাপটি ওপেন হয়ে গেল। এখন আমি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করব। ক্লিক করার পর আমি চলে যাব ফটোসে। ফটোসে যাওয়ার পর যে ফটোগুলো এইমাত্র ডাউনলোড করলাম সেই ফটোগুলো আমি সিলেক্ট করে দিব। আপনি আপনার গল্প অনুযায়ী যে ফটোগুলো তৈরি করেছিলেন, অবশ্যই একটা গল্প থেকে ভিডিও তৈরি করতে গেলে আপনার প্রায় বিশ থেকে তিরিশটা ফটো জেনারেট করতে হবে। তো আপনারা সবগুলো ফটো সিরিয়াল ওয়াইজ সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখন আপনারা নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ভিডিও, এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখন এটা কিন্তু স্কোয়ার একটা রেশিও চলে আসছে, যে রেশিওটা মূলত ফেসবুকের জন্য ঠিক আছে বা ইনস্টাগ্রামের জন্য ঠিক আছে, কিন্তু ইউটিউব শর্টসে আপনাকে অবশ্যই আপনার শর্টস রেশিও সিলেক্ট করে দিতে হবে। তো সেটা আমরা প্রথমে করে নিব। তাই নিচে আমরা অনেকগুলো টুলস দেখতে পাচ্ছি, এখান থেকে একটু সামনে আসলে আমরা রেশিও নামে একটা টুলস পেয়ে যাব, সেটাতে ক্লিক করে দিব। তারপর এখান থেকে প্রথম যেটা রয়েছে টিকটক রেশিও, সেটাতে ক্লিক করে দিব। তাহলে আমাদের ইউটিউব শর্টস অ্যান্ড ফেসবুক রিলসের রেশিওটা হয়ে গেল। আর ইউটিউব শর্টসে যে ভাইরাল হয় এরকম না, আপনারা ফেসবুক রিলসেও আপলোড করে কিন্তু এই ভিডিওগুলো ভাইরাল করতে পারেন, আপনারা কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো যাই হোক, আমার ফটোগুলো এখানে অ্যাড হয়ে গেল। এখন আমাদের প্রতিটা ফটোতে থ্রি ডি ইফেক্ট অ্যাড করতে হবে।
থ্রি ডি ইফেক্ট অ্যাড করার জন্য ফটোটাতে একটা ক্লিক করে দিব। তারপর নিচে টুলসগুলো থেকে আমরা চলে যাব স্টাইলে। স্টাইলে যাওয়ার পর এখানে আমরা অনেকগুলা স্টাইল পেয়ে যাব। তো এখান থেকে আপনারা থ্রি ডি জুম প্রো নামে একটা ইফেক্ট পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন three D zoom pro, just একটা ক্লিক করে দিলে কিন্তু আমাদের ফটোতে এই ইফেক্টটা অ্যাড হয়ে যাবে। এবং এই ইফেক্টটাই কিন্তু মহাভাবনা ইউটিউব চ্যানেলে যে ফটোগুলো বা ভিডিওগুলো রয়েছে সেই ফটোগুলোতে অ্যাড করা হয়। এই যে আমি যদি প্লে করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই ফটোটা একটা ভিডিওর মতো হয়ে গিয়েছে। আপনি স্টিল পিকচার যদি রেখে দেন তাহলে কিন্তু সেগুলো মানুষজন দেখে ততটা ভালো লাগবে না। আপনারা যখন এই থ্রি ডি ইফেক্টটা ভিডিওতে বা ফটোতে অ্যাড করবেন তখন কিন্তু সেই ফটোটা দেখতে খুবই ভালো লাগবে। ওকে, আবার স্টাইলে ক্লিক করব, এখান থেকে আমি আবার থ্রি ডি জুম প্রোতে ক্লিক করে দিব। এক এক করে কিন্তু সবগুলো ফটোতে আপনাকে এই থ্রি ডি জুম প্রো ইফেক্টটা অ্যাড করে দিতে হবে। তো আমার দুইটা ফটোতে অ্যাড হয়ে গেল। আমি আপনাদেরকে প্লে করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন দুইটা ফটোতে খুবই সুন্দরভাবে কিন্তু ইফেক্টটা অ্যাড হয়ে গেল। আর সব বাকি যেগুলো আছে সবগুলোতে এক এক করে আপনাকে অ্যাড করে দিতে হবে। এখন আপনার কাজ হচ্ছে আপনার যে গল্পটা রয়েছে সেই গল্পটা সুন্দরভাবে বলা। আর অবশ্যই আপনি যখন গল্পটা বলবেন তখন আপনার ভয়েসটা যাতে একটু লাউড হয়, মানে একটু জোরে কথা বলবেন অ্যান্ড ভয়েসটাতে যাতে একটু জোশ থাকে। তো আপনারা এখানে ভয়েস ওভারটা দিয়ে নেবেন। ভয়েস ওভার দেওয়ার জন্য আপনারা নিচ থেকে চলে যাবেন অডিওতে। অডিওতে যাওয়ার পর এখানে রেকর্ড একটা অপশন রয়েছে, আপনি রেকর্ডে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা এই রেকর্ড অপশনে ক্লিক করে দিলে কিন্তু আপনার রেকর্ড স্টার্ট হয়ে যাবে তিন সেকেন্ড পরে। তো আপনারা মাইক্রোফোন ইউজ করতে পারেন, হেডফোন ইউজ করতে পারেন, চাইলে শুধুমাত্র মোবাইল দিয়েও কিন্তু ভয়েস ওভার করতে পারেন। মোবাইল দিয়েও কিন্তু খুবই সুন্দরভাবে ভয়েস ওভার করা যায়। মোবাইলটা মুখের কাছে নিয়ে কিন্তু আপনারা ভয়েস ওভার করতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ধরুন আমি এখানে কথা বলতেছি, মানে গল্পটা বলতেছি, তো ভয়েসটা কীভাবে এডিট করবেন সেটাও আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। ওকে, তো সম্পূর্ণ ভিডিওতে সেটা হোক। তো ধরুন আমার ভয়েসটা দেওয়া শেষ, সেখান থেকে টিক মার্কে ক্লিক করব। তো মাঝে মাঝে ভুল হতে পারে, গ্যাপ থাকতে পারে কথার, তো সেটা কীভাবে এডিট করবেন। তো ধরুন প্রথমে কিছু অংশ রয়েছে যেখানে আমি কথা বলিনি, এটাকে জাস্ট টেনে এভাবে কাট করে দিব। তারপর এখান থেকে বলা শুরু করেছি, এটাকে টেনে শুরুতে নিয়ে আসবো। তো মাঝখান দিয়ে আমি একটু ব্রেক নিয়েছিলাম, এই অংশে চলে আসবো। তারপর স্প্লিটে ক্লিক করব, টেনে এটাকে কাট করে দিব। তারপর এটাকে টেনে এভাবে মিলিয়ে দিব। তাহলে একটার পর একটা কথা কিন্তু বলতেই থাকবো। মাঝখানে যে আমি ব্রেকটা নিয়েছিলাম সেটা কিন্তু আর থাকবে না। তো এইভাবে আপনারা কাটসাট করে ভয়েসটা মিলিয়ে নেবেন। আর অবশ্যই আপনারা কাটসাট করার আগে কী করবেন, এই ভয়েসের লেটাতে ক্লিক করে ভলিউমে ক্লিক করে এটাকে এক হাজার করে নেবেন। তারপর নিচ থেকে রিডিউস নয়েসে গিয়ে এটাকে রিডিউস নয়েজ করে দিবেন, তাহলে আপনার ভয়েসটা একদমই ক্রিস্পি অ্যান্ড ক্লিয়ার হয়ে যাবে। তো ধরুন আমার ভয়েস দেওয়া হয়ে গেল, আমি এগুলো ডিলিট করে দিই, তা নাহলে আমার ভিডিও রেকর্ডিংয়ের সমস্যা হবে। তো আমার ভয়েস দেওয়া হয়ে গেলে এখন আমাদের উপরে নিচে যে ব্ল্যাক এরিয়াটা রয়েছে, অংশটা রয়েছে, সেটা কিন্তু দেখতে খারাপ দেখা যাচ্ছে। তো সেটা আপনারা কীভাবে ফিল করবেন সেটা শিখিয়ে দিচ্ছি। মানে একদমই মহাভাবনা ইউটিউব চ্যানেলের যে শর্টসগুলো আছে সেম টু সেম আপনি শর্টস তৈরি করতে পারবেন। একদমই এ টু জেড প্রসেসটা দেখিয়ে দিচ্ছি।
তো নিচে যে অপশনটা রয়েছে অপশনগুলো থেকে একদম শেষে যাবেন, শেষে যাওয়ার পর ক্যানভাসে যাবেন, এখান থেকে আপনারা ব্লারে যাবেন, ব্লারে যাওয়ার পর এখান থেকে চার নাম্বার যেটা রয়েছে সেটাতে ক্লিক করে দিবেন। তারপর নিচ থেকে অ্যাপ্লাই টু অলে ক্লিক করে টিক মার্কে ক্লিক করে দিবেন। এখন আমি যদি ভিডিওটা প্লে করি আপনারা দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম ভিডিও কিন্তু হয়ে গেল। আপনি জাস্ট ভয়েস ওভার দিবেন, কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিকের প্রয়োজন নেই। আপনি জাস্ট একটু জোরে জোরে কথা বলবেন, তাহলে আর ব্যাকগ্রাউন্ড মিউজিকের প্রয়োজন নেই, আপনি যা বলবেন তাই থাকবে। ভয়েসটা একটু ভালোভাবে এডিট করে নিলেই হবে। ওকে, তো এই ছিল সম্পূর্ণ প্রসেসটা। এখন জাস্ট আপনি আপনার ভিডিওটা সেভ করে নিলেই হবে। উপরে সেভ অপশন রয়েছে, অবশ্যই সেভ করার সময় ফোর কেতে সেভ করবেন। তো আমি এখান থেকে এটা রেজুলেশনটা ফোর কে করে দিব, তারপর সেভ অপশনে ক্লিক করে দিলে কিন্তু আমার এই ভিডিওটা সেভ হয়ে যাবে এবং ইউটিউব শর্টস, ফেসবুক রিলসে আপলোড করার জন্য একদমই রেডি হয়ে গেল। ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেই স্টেপগুলো দেখালাম সেই স্টেপগুলো ফলো করে কিন্তু আপনি সেম এই চ্যানেলের মতো আপনার ইউটিউব শর্টস তৈরি করতে পারেন। অ্যান্ড আপনি কয়েকদিন করার পরে কিন্তু এক্সপার্ট হয়ে যাবেন। প্রথম অবস্থায় একটু হয়তো ততটা ভালো হবে না, কিন্তু কয়েকদিন বা এক মাস করার পরে কিন্তু আপনার ভিডিওটা প্রফেশনালি আপনি এডিটিং শিখে যাবেন। তখন আপনি আপলোড করলেই দেখবেন আপনার ভিডিওটা ভাইরাল হয়ে গিয়েছে এবং আপনার ভিডিও ভাইরাল হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর এই ধরনের ভিডিও তৈরি করলে। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই শিখতে পারে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো এডিটিংয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।